हाँ, जोगेंद्र, कैसा लग रहा है अभी?
गेसेंदर का मुंडू में बर्फ लगा देगा।
हाँ? तुम्हारा हेलमेट क्यों लेके आया?
अरे, हेलमेट मेरे मुंडी पे चला आया।
हेलमेट मुंडी में चला आया। हाँ?
गेसेंदर को माथा देगा।
हाँ, দেন, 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 মাথা দেন। দেন। आई वाह, very good.
सोनो मार्का। सोनो मार्का।
Very nice, very nice. Season দেখছেন? হ্যাঁ। কি বরফ! এইটা কি হয়েছে আপনার এদিকে? বল, বল।
বল নাই।
Yeah. Very nice, very nice.
क्या ठंडा है।
বল খেলো, বল খেলো। চলো, চলো। Go home. পুরা সাদা সাদা হয়ে গেছে বরফে, ঠিক আছে? স্নোতে পুরা সাদা হয়ে গেছে। এসে পড়লাম। ওই ক্যাম্পে এসে পড়লাম রুমে, ঠিক আছে? কি সিনারি। রুমে এসে বসে, তারপর গাড়িতে যাই। This is Denmark, দেখতেছেন, this is Denmark. তবে আজকে স্নো এত বেশি পড়তেছে বলার বাইরে, ঠিক আছে? আজকে আমি ডিউটিতে আসছিলাম, কিন্তু আমি এখন রুমে আছি। রুমের মধ্যে কিছু সামান অ্যারেঞ্জ করতেছি। এই দেখতেছেন ডেনমার্ক, স্নোতে পুরা সাদা হয়ে গেছে এখন। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সাইডের এরিয়ার থেকে আমি ইয়া করতেছি, ভিডিও করতেছি। দেখতেছেন পুরা স্নো সাদা।
Denmark, Denmark.